طويل الشوق يبقى في اغتراب.
একজন প্রকৃত আলেমের প্রয়োজনীয়তা তার চেয়েও বেশি। ডাক্তার তো শারীরিক সমস্যার সমাধান করেন, কিন্তু আমাদের শারীরিক ব্যাধির চেয়ে আত্মিক ব্যাধিগুলো তো আরও অনেক বেশি গুরুতর। আলেম মানে যিনি ইলমকে অর্থাৎ পবিত্র জ্ঞানকে ধারণ করে রেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেমগণ হলেন নবীদের উত্তরাধিকারী এবং নবীগণ দিনার ও দিরহাম রেখে যান না, বরং তাঁরা রেখে যান ইলম। আমাদের উচিত জ্ঞান অর্জনকে আমাদের জীবনের একটা বড় প্রায়োরিটি বানানো। কার কাছ থেকে জ্ঞান অর্জন করবেন এ নিয়ে ভালোভাবে রিসার্চ করুন। এই রিসার্চ করাটাও ইবাদতের অংশ হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। আজকে যদি আপনার আপন কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়তেন, আপনি কি আপনার অবস্থান থেকেই বের করার চেষ্টা করতেন না কোন ডাক্তারটা ভালো? কিন্তু আপনি তো মেডিকেল লাইনে পড়াশোনা করেননি, তারপরও বিভিন্নভাবে যাচাই বাছাই করে আপনি আপনার প্রিয়জনকে একজন বিশ্বস্ত ডাক্তারের কাছে নিয়ে যেতেন। তাহলে ইলমের বেলায় আমরা কেন বলবো কোন আলেমের কাছে যাব বুঝতে পারি না, এক একজন এক এক কথা বলে। আপনি রিসার্চ করে দেখুন কাদের জ্ঞানের ওপর আপনার আস্থা আছে এবং কাদের কাছ থেকে আপনি নিয়মিত শিক্ষা নিতে পারবেন। প্রয়োজনে ইস্তিখারা করুন এবং আল্লাহর কাছে বেশি বেশি চাইতে থাকুন। যে বান্দা আন্তরিকভাবে জ্ঞান অর্জন করতে চায়, আল্লাহ কি তাকে পথ না দেখানোর কোনো কারণ আছে? আল্লাহ যেন আমাদের সম্মানিত ওলামাদের বটবৃক্ষের ছায়াতলে পবিত্র জ্ঞান অন্বেষণের তৌফিক দান করেন।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين.